এখন কিন্তু হচ্ছে ধান লাগানো হয়ে গেছে, যে দেখেন চা লাগানো হয়ে গেছে। সবাই অতি শীঘ্রই লাইভ হয়ে যাবেন। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোর চোখের চাউনিতে প্রেম আজও বুঝিনি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি বাজারে যান নাই কে? কাম কাজ লাগে না?
বেড়া বেড়া হাতে
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন হচ্ছে আমরা হচ্ছে একজনের কাছে প্রশ্ন করব। আমাদের আজিম টিভি বাংলার হচ্ছে একজন অধিনায়ক মোহাম্মদ বাজিদ হোসেন, ও হচ্ছে আমাদের এখানে কাজ করে। ভাইয়া শোনেন শোনেন, স্যার কাছে স্যার কাছে আমরা জিজ্ঞাসা করবো, ওই যে স্যার আসতেছে, ওই যে দেখেন স্যারের কাছে জিজ্ঞেস করব স্যার কেমন আছে, ভালো আছে নাকি।
তাহলে খেলা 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 কেমন পা দুই কাছে
অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন কিন্তু হচ্ছে আমাদের অধিনায়ককে আমরা এখন আমাদের মঞ্চে এখন ডেকে নেব। স্যার এগিয়ে আসেন, স্যার দাঁড়ান। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ভালো আছি।
ভালো ভাই, কথা কওয়া লাগে না স্যার। অনেকদিন তো আমাদের চ্যানেলে নাটক আসতেছে না, তো দর্শকদের মধ্যে কিছু বলেন।
দর্শক, আমাদের নাটক বানানো হচ্ছে না বুঝছেন, কিন্তু ক্যামেরা ব্যাপারা নাই তো অত যাচ্ছে না। আমার চ্যানেলে শেষে বানাবেন, চলে আসবেন, নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
আর ভাই আপনি কয় আপনি কয়টা হচ্ছে আমাদের Azim TV Bangla YouTube channel হচ্ছে কয়টা নাটক বানাইছেন, কয়টা নাটক তাও বানানো হয়েছে আপনার?
লক্ষ্মীপুর বাজার দশ বারোটা
আর হচ্ছে গানের শুট নেওয়া হয়েছে কয়টা?
একটা।
মাই গড। আচ্ছা তুমি ভালো থাকবে, আর দর্শকদের মধ্যে কিছু বলো, আমার ভিডিওটা ভালো ভালো বেশি বেশি শেয়ার করবে।
আবার আবার শেয়ার বেয়ার হয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক পাইক দেন, কমেন্ট করে দেন।
আচ্ছা ঠিক আছে। সো দর্শকরা এখন কিন্তু দেখলেন হচ্ছে আমাদের হচ্ছে নাটকের হচ্ছে একজন অধিনায়ক, আর আমাদের এখন আসল নায়িকা কাছে চলে।
হ্যাঁ, আচ্ছা।
আমার আছে। এই আমাদের আসল নায়ক আমাদের চ্যানেলের, এ হচ্ছে ফোন টিপতেছে। আসলে আমাদের এখানে নেটটা চলো তো সেজন্য হচ্ছে একটু ইয়ে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি।
তো দর্শকদের মাঝে কিছু বলেন, আমরা অনেকদিন পর কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছি। তিনজন ভাই দেখতেছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইলো। ভাই আপনারা ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। এই যে আমাদের চ্যানেলের নায়ক এক নম্বর হিরো এখন রয়েছে। ভাই কিছু বলেন, চলিয়ন কে?
আমাদের একটা শুক্রবার দিন ভিডিও হবে। কি ভিডিও রে?
আর ভিডিওটা হচ্ছে
পাগলের ভিডিও, অনেক পাগলের ভিডিও, এসব পাগলের কেউ নাই।
এই যে আমাদের
আমরা রে আমরা কষ্টের ভিডিও বানাই, বুঝছেন?
আমাদের এই যে দুইজনই চ্যানেলে হচ্ছে গিন কাজ করে।
আমরা কষ্টের ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব বানাই লাইভ নাই কয়টা কেবা আপনারা সাবস্ক্রাইব দিবে দুয়ার ভিডিও বানাবো।
অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। এই যে আমাদের আসল হিরো, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিল কোরআন। ও ভাই আপনি একটা গজল বলেন।
গজল পড়তে পারে না গান।
আপনারা গজল বলেন না গান বলেন?
আমার গাড়ি কোনকে গো আজ আজি বাজি ছেড়ে বলি কইয়া জবি ছায়া
হ্যাঁ বলেন বলেন, ভালো একটা গান কও, গান কও।
কে দিল পিজিতে বেটা কিছু বাগানে
সাতজন দেখতেছে। আচ্ছা যারা যারা লাইক দেন অতি শীঘ্রই লাইক দেন। আর তুমি গানটা আবার বলো, কে দিল পিরতের ব্যথা বলো। হ্যাঁ জোরে কয় না, বলে সরিয়ে আসো।
বিএমপি
হ্যাঁ কও, কে দিল পীড়িতের ব্যথা।
পিতারে বেড়া নিচের বাগানে। এই দেখুন দর্শক, আমার ঘরে খেলা হচ্ছে, এই খেলাটি দেখুন।
আপনারা হচ্ছে কয়দিনের ভিতরে হচ্ছে আমাদের একটা গানের শুট পেয়ে যাবেন। গানটা হচ্ছে এখানে কন্টেন্ট দিয়েছে মোহাম্মদ হুসাইন আহমেদ, অভিনয় ছিল এমডি বাজিত আহমেদ, বাড়ি লক্ষ্মীপুর নদীপাড়া। এই যে দেখেন দুইজন হিরো এখানে দাঁড়িয়ে আছে।
এ কি রে?
দেখাও দেখাও দর্শককে দেখাও। এটা খেলা হয়েছে,
না আবার দেখো।
দেখি দেখি। সরি স্যার, ওদের নেটটা একটু প্রচুর খারাপ তো। যারা যারা এখন হিরো মোহাম্মদ ছোট বাচ্চা, দেখেন দর্শকদের মধ্যে কিছু একটু বলেন, একটু বলে দেন। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিতে বলেন, বলেন। আর আপনি বলে দেন আপনি একটা নাটক করছেন, নাটকটা হচ্ছে খোলই টিভি ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে, একটু বলে দেন সবাইকে, তাহলে দর্শক যা দেখে আসবে।
না বলবো না।
বলো।
না।
আচ্ছা ঠিক আছে। আমাদের কিন্তু এটাকে এই পেজটা কিন্তু ভাইরাল, কারণ হচ্ছে লাইক খোলই টিভি ইউটিউব চ্যানেল, ওখানে ওর একটা নাটক শুট আছে, আপনারা সবাই যে দেখে আসবেন, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমাদের এই যে এই নায়ক এ হচ্ছে, লাইভটা কিন্তু সাত মিনিট হয়ে গেছে, আর মাত্র হচ্ছে পঞ্চাশ মিনিট থাকবো, তারপর কিন্তু লাইভ থেকে চলে যাব।
কজন দেখতেছে?
যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত হন না, অতি শীঘ্রই লাইভে যুক্ত হয়ে যাবেন।
কজন দেখতেছে?
তোমার আমার অতি শীঘ্রই সবাই লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তোর সব কথা কল, কিন্তু কথা কইলো না।
আমি কবে কবে আপনারা লাইক
মানে টিলারে পর বয়, টিলারে পর বয়, টিলারে পর বয়, টিলারে পর বয়।
ভাইও গেল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের নায়কের নায়ক এই যে দেখেন, এর নাম হচ্ছে হামজা হোসেন।
ভাই ভাই আপনারা লাইক সাবস্ক্রাইব আর কমেন্টে নাম লিখে যাবেন, বুঝেছেন?
আপনি আপনার হচ্ছে একটা নাটকের শুট আছে, ওইটা কব এই কোন ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে? কোন ইউটিউব ইউটিউব চ্যানেল?
হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের মাঝে কিছু দর্শকদের মধ্যে একটু গজল মজল গান মান একটু কন
বলতে পারি না।
পারেন না? আপনার বাসা কোথায়?
আমার বাসায় পাবনা।
পাবনা। হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আলিমুল।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম আলী।
আলিফ। ও, বাসা কোথায়?
পাবনা।
বাসা তো জেলা, বাসা কোথায়? বাসা কোন গ্রামে?
বাসা বাসা লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। কোন ক্লাসে পড়ো? হুম, শিশুতে পড়ো?
আমি কিছু জানি।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি ভালো থাকো, আমি আরেকজনের কাছে যাই, ধন্যবাদ।
আচ্ছা,
দর্শক, আমরা এখন আরেকজনের কাছে যাব, তার কাছে জিজ্ঞেস করব যে ও কি চায়। আচ্ছা, যার কাছে কিন্তু একটা কথা বললাম, ও কিন্তু হচ্ছে একজন গরিব মানুষ। এই এই ছোট বাচ্চারা কিন্তু, এই ছোট বাচ্চাটা কিন্তু হচ্ছে গরিব মানুষ, বুঝছেন?
এবার কোথায় যাবেন?
এই যে দেখেন এইটুক বাচ্চা। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। বাচ্চারা কান্না করছে, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর হচ্ছে এই দর্শকের জন্য, এই ছোট বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। দেখছেন ছোট মানুষ খেলতেছে কত সুন্দর করে। ছোট বাচ্চা, বয়স মনে হয় পাঁচ থেকে ছয় বছর হবে, তারও কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর হচ্ছে আমরা এখন যাব হচ্ছে আর একজনের কাছে, এ হচ্ছে এখানে খেলতে থাকুক। ধন্যবাদ। আমরা হচ্ছে এখন আরেকজনের কাছে যাব, বিস্তারিত দেখবো ওর কাছে।
কখন আসছি না আমরা?
ভাই একটা কথা শুনে যান, এ ভাই একটা কথা শুনে যান, এই ভাইয়া, এই ছোট ভাইয়া দাঁড়াও। দর্শক ওর কাছে আমরা যাচ্ছি এখন, দেখি কথা বলে নাকি।
ভাই আমি নাটকে যাবো।
নাটকে যাবেন?
আমি নাটকে নাটকে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইয়েস,
আপনার বাসা কোথায়?
ইন্ডিয়ান লসি।
না, আপনার বাসা কোথায় সেটা বলেন।
ইন্ডিয়া
নাম কি আপনার?
এমডি আলিউল।
ও তো কালি বললো তোমার সর ওখান থেকে।
ভাই কোথায় যাবেন?
বাড়ি দিল পেয়ে গেছে, পেয়ে গেছে।
হুম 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 হুম
সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাইকে বলে দেন।
টাকা
সবাই আমাদের এমডি আলিউল অফিসিয়াল এরা সাবস্ক্রাইব করে দেবেন। হুম হুম
আর কমেন্টে লাভ লেখা যাবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনারা দেখলেন কিন্তু হচ্ছে ওদের কাছে আমি প্রশ্ন করছিলাম, ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে। সো ওখানে কিন্তু হচ্ছে গরিব মানুষ আছে, আমি চাই না যে ওদেরকে কষ্ট দিই। সো আপনারা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। সো কেউ কিন্তু লাইভে এখন পর্যন্ত একটা করে লাইকও দেন নাই। লাইক দিয়ে আপনার নামটা বলে যান কমেন্টে, বাসা কই আপনার সেটাও বলে যাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ দেখেন এখন কিন্তু হচ্ছে গাছে মুকুল আসছে, যেটা নাম মুকুলই বলে, এটা হচ্ছে মুকুল আসছে গাছে। এই দেখেন আম গাছে মুকুল ধরছে, এখন হচ্ছে আম আসবে, আমরা আম খাবো। এই দেখেন। আর আমাদের হচ্ছে নাটকে কিন্তু হচ্ছে আর একটা শুটে দেওয়া হয়েছিল কবিরাজ, কবিরাজ চাচা আছে আমাদের এখানে, কবিরাজ চাচাকে আমরা দেখাতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? লাইভ চলতেছে। ভাই কোথায় গেছিলেন আপনি?
এই তো ভাইয়া খেলা দেখতে গেছিলাম।
ও তে কি কোথায় খেলা দেখতে গেছিলেন, কোন বাজারে?
এই আমাদের সর্জন বাজার প্রাইমারি স্কুলে খেলা হলো।
ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, আপনার বাসা কোথায়?
আমার বাসা লক্ষ্মীপুর নদীপাড়া।
ও আচ্ছা, একটা আপনাকে প্রশ্ন করি। একটা বট গাছের নিচে হচ্ছে লেগিন একটা কানা আর একটা হচ্ছে বুবা লোক আছে, ওখানে যদি একটা আম পড়লো তাহলে আমটা ধরবে কে?
কোন হয়েছিল আমটা? কারণ তো ভাই বট গাছে তো ভাই আম ধরে না।
কানা লোক আছে একজন, ওই তো বুঝছেন তাহলে দান
হুম।
কেরে হুস না। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবার সাথে কথা হবে, আড্ডা হবে, কিন্তু কেউ লাইভে যুক্ত হন না অতি শীঘ্রই। ধন্যবাদ।
আর আপনার ঘরে তো আমি ভুলাই দিছি, তাই সাবস্ক্রাইব কমেন্টে নাম লিখে যাবেন, বুঝলেন? আল্লাহ হাফেজ। বেড়ে থাকবেন, আমি গেলাম।
আজকের লাইভটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা যারা কমেন্ট করছেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ভালোবাসা অগ্রিম রইল। আর এই লাইভটা যারা যারা পরে দেখবেন তাদেরকেও ভালোবাসা অগ্রিম রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।